হঠাৎ করে গুপশহর গ্রামো দেখতাম পারাম পুলিশ প্রশাসন সহ এলাকা বিক্ষুব্ধ জনতা মাদকের বিরুদ্ধে কিন্তু তারা অবস্থান নিচ্ছেন। পাশাপাশি 1 নং মোল্লারগাঁও ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান মামুন খান সাহেব সহ সকল উপস্থিত আছেন। আসলে এই ঘটনা কিতা অইছে আমরা একটু জানার চেষ্টা করমু। বিশেষ করিয়া এই মুহূর্তে দেখতাম পারাম গুপশহর গ্রামর বেশ মুরব্বিয়ান সহ এই এলাকার যুব সমাজ সব একসাথে জড়ো অইছেন। আসলে এই ঘটনা কিতা অইছে হঠাৎ করি আমরা এই বিষয়টা জানাইয়া দেওয়ার চেষ্টা করাম।
এক পর্যায়ে ওই বাড়ির মালিকের সাথে যোগাযোগ করছিলাম, ওর নাম হইল রমজান আলী। যখন যোগাযোগ করলাম তখন সে বলল যে আমি দেশে না, আমি দেশে না, আমি সিলেটের বাইরে। তখন বললাম যে তুমি একটু আসো, নাহলে তোমার কোনো গার্জিয়ান তাহলে আমাদের কাছে দাও। গ্রামের ইজ্জত সম্মানের উপরে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরেও আঘাত আসতেছে। এই যে অবস্থা, গ্রামের সব ইয়াং জেনারেশন নষ্ট হয়ে যাবে। উনি আমাদের কথা শুনে নাই, বলল যে আমি এখন আসতে পারবো না। এক পর্যায়ে এই খবরটা যখন গ্রামের মানুষের কাছে গেছে, গ্রামের মানুষ আইসা এই অবস্থা করছে, তখন এখানে কারোরে পাওয়া যায় নাই। এরপরে আমরা আইসা in the mean time আমরা যতটুকু পারি কন্ট্রোল করছি, কন্ট্রোল করে এইগুলারে সরাইয়া দিছি স্পট থেকে। তখন আমরা মনে করলাম এটা প্রশাসনরে জানানো দরকার, কারণ এই যে একটা অবস্থা গ্রামের ভিতরে শুরু হয়েছে এই রাত্রে বোধহয়।
8টা, 8:30 এরকম।
আজকে রাত্রে।
8:30, 9টা এরকম হইব।
এখন শুনতেছি এই যে এই বাড়ির মালিক যে, সে বাইরে চলে যাইতেছে, কিন্তু ও আস্তানা তৈরি করে সে যদি বাইরে চলে যায়, তাহলে এই ইমপ্যাক্টটা তো গ্রামের ইয়াং জেনারেশনের উপর আসবে, গ্রামের ভিতরে আসবে। এই অপবাদ, এই যে সমস্যা, পুরা এলাকা দূষিত করে ফেলতেছে। এই জিনিসটা এলাকাবাসী আজকে যখন ঘটনা ঘইটা গেছে, তখন উত্তেজিত হয়ে বাড়িঘর জ্বালাইয়া দিবার আসছে। তখন আমরা এখানে আইসা ওখানে কোনো রকম কন্ট্রোল করিয়া রিটার্ন ব্যাক করাইছি। আর বলছি যে প্রশাসন আসুক, আসলে পরে আমরা এটা দেখতেছি, একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তা আমাদের কথা এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত কমিটির সভাপতি আব্দুল সালাম দিলাল, সহসভাপতি আজির উদ্দিন, গুপশহর যুব সংস্থার প্রেসিডেন্ট শাহ নেওয়াজ শাকিল, আমরা অরুণোদয়ের প্রেসিডেন্ট, আমরা মোল্লারগাঁও ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান, আমরা ওয়ার্ডের মেম্বার মুর্শেদ খান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগুলো উপস্থিত আছেন। আপনারা ওনাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন এই ব্যাপারে কি আমাদের গ্রামে এইরকম অসামাজিক কার্যকলাপ কোনো সময় ছিল না। এই একটা আস্তানার মাধ্যমে এইগুলা শুরু করছে, যেটা আমাদেরও জানা ছিল না, যেটা আপনাদের জানা থাকার কথা প্রশাসনের। তো আমাদের প্রশাসনের কাছে আজকে এই গ্রামবাসীর পক্ষ থেকে আকুল আবেদন, আমাদেরকে এই মহা বিপদ থেকে রক্ষা করেন, আপনাদের সহযোগিতা চাচ্ছি। Thank you. আমি পঞ্চায়েত কমিটির সভাপতি, চেয়ারম্যান সাহেব আছেন।
মোল্লারগাঁও ইউনিয়নের চেয়ারম্যান, আপনার ইউনিয়নের এই অপকর্মগুলা চলে, আপনার
আচ্ছা। আচ্ছা, তা আপনি কইল।
আসলে ঘটনা কিতা অইছে? আমরা এনে দেখলাম যে আপনারা গুপশহর গ্রামর পুরা এলাকার মানুষ, ময় মুরব্বিয়ান, এমনকি প্রশাসনের মানুষ সহ সকল আছইন। কিতা অইছে ঘটনাটা?
ঘটনা গতকালকে ফেসবুকো একটা নিউজ ভাইরাল অইছে যে গুপশহর গ্রামো মাদকর আস্তানা। ওটারে কেন্দ্র করিয়ারই আজকে জুম্মার পরে কিছু সংখ্যক এলাকার প্লাস আমরা গ্রামর যুব সমাজ তারা জড়িত অইছে জুম্মার নামাজের পরে। তখন আমরা যেভাবে এটারে ইয়ে করছি যে আমরা ঠিক আছে, যে জায়গাত অর তার লগে যোগাযোগ করিয়া আমরা এটারে একটা ব্যবস্থা করমু যে করা যায়। তারপরে যাই হোক, আমরা চেষ্টা করছি যোগাযোগ করার বাড়ির মালিকর লগে, এ আমরারে বেশি একটা জোর দিছে না, না দিয়া বরং আরো উল্টা পাল্টা মাত মাতিছে। মাতার পরে পরে এই খবরটা যখন বারা গেছে গিয়ারি, যাওয়ার পরে তখন আর মানে যুব সমাজরে কন্ট্রোল করা গেছে না, তারা ইয়ারি ইনো ভাঙচুর করছে, আস্তানা তারা ভাঙচুর করিয়া ইয়ে করা বাদে পরে যখন আমরা খবর পাইছি তখন আবার ইয়া আমরা তারারে ইন্তনে হরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তখন আপনারা প্রশাসনের আমরা সহযোগিতা চাইরাম যে আপনারা আমরারে সহযোগিতা করুকা, যাতে আমরা গ্রাম সহ আমরা এলাকা এবং ইউনিয়ন যাতে মাদকর এইসব যত থাকি মুক্ত, মানে মুক্ত থাকে এবং যে বা জড়িত আছে তারারে আপনারা মানে ধরার ব্যবস্থা করুকা। আর আমরা তারা যত ধরনের সাহায্য সহযোগিতা আপনারা লাগে, সহযোগিতা লাগে আপনারারে আমরা করব। আর আমরা আইনি সাহায্য চাইরাম প্রশাসনের কাছে যেন এটার একটা বিহিত ব্যবস্থা করা হোক। Thank you.
যাই হোক, আসলে মোল্লারগাঁও ইউনিয়নটা কিন্তু একবারে জানেন আপনারা অবশ্যই, আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান, যিনি মোল্লারগাঁও ইউনিয়নের কৃতি সন্তান, মামুন খান সাহেব ইতিমধ্যে উপস্থিত আছেন। আসলে ভাই, এই যে বিশেষ করে আপনারা এলাকার যারা ময় মুরব্বিয়ান, যুব সমাজ সকলও কিন্তু জড়ো হইছেন, তারা মনে করা যে এই এলাকাটার একটা মান সম্মান ইজ্জত নষ্ট অর বা অন্য অন্য এলাকারও মান সম্মান ইজ্জত নষ্ট অর, বিশেষ করিয়া, হ্যাঁ, যুব সমাজও নষ্ট অর, তেলিরাই, নিয়ামতপুর, খিদিরপুর, হাজিরা, বৃহত্তর মানে এই মোল্লারগাঁও ইউনিয়নটার একটা মানে সম্মান নষ্ট, এটা লইয়া আপনি কিতা কইবেন?
ভিডিও আছে।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমি একটা অন্য এক প্রোগ্রামে ছিলাম, এখন প্রোগ্রাম বাদে খবর পাইলাম যে এখন রাত্রে এখানে আমার রমজান ভাইয়ে টেলিফোন করছে যে তান ঘরো অন্য দুই তিনটা ঘরো আগুন লাগাই দিছেন কারা। ওই হিসাবে আমরা মেম্বার সাহেব সহ আইছি দেখাত কিতা অবস্থা। এখন আইয়া তো অবস্থা দেখলাম, অন্য ভিডিও দেখলাম, কিছু ব্যক্তি অসামাজিক মাদক দ্রব্য এগুলা লইয়া ব্যস্ত, যে ভিডিও আমি দেখলাম গতদিন পত্রিকাত তো একটা নিউজ আইছে। তো এই হিসাবে আসলে এই জিনিস তো এইলা যে সত্যি ঘটনা হইতে তো এটা তো আমরার এলাকা লাগি একটা বিপজ্জনক অবস্থা।
এই যে মাদকাসক্ত করিয়া এই সমাজ নষ্ট করা, এর লাগি সবাই প্রতিবাদ মুখর হইছেন, যুব সমাজ সহ সর্বস্তরের মানুষ। এটা আমি আশা করি যে প্রশাসনের লোকও আইছেন, সঠিক তদন্ত করিয়া দ্রুত একটা ব্যবস্থা নেওয়া। যদি এরা দোষী যারা এরা, আর তো এরা এই যারা ছবি দেখলাম, এরা আগতনে আসলে দোষী ব্যক্তি, সমাজের বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করে, ছিনতাই, রাহাজানি, এগুলা তারা লিপ্ত। এরা যে অইয়া থাকে তো আমি আশা করি যে যতজন এখানে আছে সব বিচারের আওতায় আনার লাগি আমি আহ্বান জানাইলাম।
যাই হোক, আসলে আমরা যে বিষয়টা চেয়ারম্যান সাহেবের কাছে শুনলাম যে এই এলাকাটা পরিচ্ছন্ন থাকা লাগে, আমরা মেম্বার সাহেব ইনো মাঝে আছইন, একটু তা কইবা মানে এই বিষয়টা নিয়ে, এই যে
আসসালামু আলাইকুম। ও যে একটা আমরা চেয়ারম্যান সাহেব কইছেন, ওটাও বিষয়। আমরা গতকালকে তো এইটা আমরা ফেসবুক ভাইরাল হইছে একটা সুরমার ডাক নামে একটা ফেসবুক পেজও, ও পেজ তো এই ঘটনাটা ঘটছে। আমরা জানি যে অন্য যে খবর পাইছি যে অন্য মাদক সেবন হয়, ওটা বিষয়ে বিভিন্ন আলোচনা হয়, মানে তার আড্ডাবাজ হয়। আমরা এই ব্যাপারে গ্রামর বিষয়ে তদন্ত করছইন, তদন্ত করিয়া তদন্তর অপেক্ষায় আছে। এরপরে ওটা বিষয় আমরা জানার আগ্রহী। আর এটা যদি আসলে এই ধরনের দুর্ঘটনা ঘটে, তাহলে আমরা গ্রামর লাগিও বদনাম, এলাকা লাগিও দুর্নাম। তো এই বিষয় লইয়া আসলে সুষ্ঠু বিচার হোক এবং আসামি অকল যারা দুর্নীতি বা আসামি, এরারে অতি শীঘ্র গ্রেফতার করিয়া দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করার উদাত্ত আহ্বান রাখলাম। যে বাজে সব।
যাই হোক, আসলে ধন্যবাদ। আমরা তারারে আবারও মাতাইমু, আর তারা হয়তো আমি জানি না কার বাড়িত আইছইন, ইনো দেখলাম একটা বাড়ি কিছু হালকা ভাঙচুর করা হইছে। যে বিষয়টা এলাকার মানুষে কিন্তু মাদকর বিরুদ্ধে, বিশেষ করে আমরা যে লাইভটা করলাম, এগুলো অইলো গিয়া মাদকর বিরুদ্ধে, যাতে আপনার আমার কোনো এলাকাত কোনো মাদক সেবন কেউ করে না, এটা কিন্তু প্রতিকার করা লাগে। আমরা চেয়ারম্যান সাহেব সহ মেম্বার সাহেব, জনপ্রতিনিধি সকলও আছইন, বিশেষ করিয়া এই এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছইন, তারা প্রশাসন সহ সকলও আইছইন। যে বিষয়টা অইলো গিয়া, আপনারা অবশ্যই জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক একটা ভিডিও ভাইরাল হইছে। এই বিষয়টা কিন্তু দেশ বিদেশে ছড়াই গেছে। এটা কিন্তু বিশেষ করে মোল্লারগাঁও ইউনিয়নে একটা এফেক্ট পড়ছে, যার কারণে তারার গেছে খারাপ লাগছে। ইতিমধ্যে এই
আরেকটা জিনিস কওয়ার আছে, এইখানেও যে ভিডিওটা ভাইরাল হইছে, যে ব্যক্তিরা এই ভিডিওর মধ্যে, ওরা কিন্তু আমাদের গুপসের গ্রামের না। ভিডিওতে ভাইরাল ব্যক্তি একজন হচ্ছে তেলিরাই গ্রামের, একজন নিয়ামতপুর গ্রামের এবং একজন গোয়ালগাঁও গ্রামের। সো এইখানে স্পটটা উল্লেখ করা হয়েছে আমাদের গ্রামের, যার জন্য আমরা এই পদক্ষেপ নিছি।
যাই হোক তো। আপনারা এই বিষয়টা
<laughs>
আমরা একটু মাতার চেষ্টা করবো এমদাদ স্যার লগে। আসলে এই যে বিষয়টা, একটা এলাকাত আপনারা গুঞ্জন চলে, আসলে একটু কইবা।
ইগু আপনার বহুত পুরানা কাহিনী, ইগু নতুন নায়। ইগু অইলো গিয়া 30-35 বছর ধরি এরা ইতা করের। ইখান অইলো গি গাংপার একটা জাগা আছিল, ওখানোর মাঝে তারা ইখান করতো। আর তেলিরাই গ্রামর ভিতরে আছিল, ও গুফাটর পারো তারা ইখান করতো। যখন আমরা গ্রামর তেলিরাই নিয়ামতপুরে এরা যখন সাঁড়াশি অভিযান 1 মাস ধরি করছে, 6 মাস আগে করছিলা, তখন এরা বাগিয়া অনো আইছে, ও রোডর উপরে আইছে। আর নতুন করি রমজান আইয়া ইনো এড অইছে। ইখান অইলো গি মেইন গডফাদার অইলো গি মইনুল, অইলো গি ওয়ারিসুল্লাহ মিয়ার ছেলে। এরে আইজ থাকি 25 বছর আগে আমি ছুটাইয়া আনছি, ভালা অইযিতো কইয়া তবলিগো লইয়া গেছলাম। 3000 টেকা পুলিশরে দিয়া, পুলিশর হাত থাকি হিরুন সহ ছুটাইয়া আনছি। আনিয়া তবলিগো পাঠাইছলাম, তবলিগো চিল্লাও দিছে, এর বাদেও আর ঠিক অইছে না। আর আরো একটা অইলো গি চাক্কু রুম্মান, এ চাক্কু দেখায় মানষরে, বাড়ির মানষরে চাক্কু দেখায়, দা দেখায়, আর তার নাম লাগছে চাক্কু রুম্মান। খাইবার নাই, খেলাইবার হাদা। আর কিছু মুরব্বি অকলে শেল্টার দেয়। আমরা ও তিনগুরে ধরছিলাম, যেগুন্তরে ভিডিও দেখছইন আপনারা, অগুন্তরে আমরা ধরছিলাম। ধরার বাদে আপনার পরে আপনার তারা লুকাই লুকাই গিয়া মাফ চাইয়া বৈঠকও আনবার দিছে না, মাফ চাইলিছে দূর থাকি, আইজ থাকি 3 মাস আগে। তো কিছু মুরব্বি অকলে শেল্টার দেয়, আর কিছু বিদেশি মানষেও শেল্টার দেয়। বিদেশি অকলে দেখরা, খেয়াল করি হুনইন যান, আরা খালি টেকা পয়সা দেইন না যান চান্দা। যেছা ঘুরে যেছাতা দেইন না, টেকা দিয়া দিয়া সর্বনাশ কররা আপনারা। এ কারণে, হ্যাঁ? হ্যাঁ? আইনগত সহযোগিতা, পুলিশ আইছইন, আইনগত সহযোগিতা চাইরাম, পুলিশও আপনার তাইন যেন টহল বাড়াইতা। ইনো তার খাইয়া তারা নিজেরা ওপেন ভিডিও দের, ওপেন আপনার ভিডিও ছাড়ের, তারা তো নিজেরা ছাড়ছে না নি? তারা ছাড়ছে তো, আমরা তো ছাড়ছি না, পাবলিকে ছাড়ছে না। তারা ছাড়ছে, তারা খাইয়া তারার ভিডিও ছাড়িয়া তেট দিয়া কর যেন আমরা খাইরাম, দেখো আইয়াবে তুমরা, তুমরা কুন্তা করতায় পারো নি। ও যে বাড়িত আইছো, গুপসর গ্রাম, ঐতিহ্যবাহী গ্রাম, ই বাড়ির ফুয়া এগু নতুন হামাইছে, যাই হোক, তার বাড়িঘর ভাঙ্গ অইছে, হে আর কুনুদিন করতো না, শেল্টার দিছে করি বিপদো পড়ছে। কিন্তু সবচেয়ে দোষী যে তিনগু আছে, সবুজ, এরপরে মইনুল, তারপরে আপনার চাক্কু রুম্মান, খালোফারর এক ফুয়া, এগুর নাম কইতাম পারাম না, আর আতেফ। এরা বংশ পরম্পরা এগুলা করিয়া যার। এই কারণে আমি কইমু, আমরার পাঁচগাঁওর কমসে কম ই চাইরটা গ্রামর রোড একটা, চাইরো গ্রামর মানুষ সংগঠিত অইয়া এরারে প্রতিরোধ গড়িয়া তুলতা। আইজ থাকি 1 বছর আগে আমরা এগুরে তার মার কাবিন দেখাইতো পারছে না করি, হনো আরছিল গাটি বাতিছিল গাংপার থাকি আইয়া কবির মিয়ার বাড়ি। 6 মাস আগে, আইজ থাকি 1 বছর আগে, 2-3 বছর আগে না নি বা? 3 বছর আগে আমরা হাজম আস্তা দিন থাকিয়া, গ্রামবাসী আস্তা দিন থাকিয়া আমরা তারে, তার মা সহ, বিছনা উছনা সহ তারে টাকো মাল তুলিয়া বিদায় করি দিছি আমরা। পুলিশ পালিশে কুন্তা করতে পারতো না। আমরা যেলা আজকে যেলা অনো আইছি, ওলা আমরা, আমি কইমু, আমরার মুরব্বিন্তে আজকে ডেট দেউক্কা, দিয়া আপনার সংগঠিত অইয়া ইগুন্তর বাড়িঘরর গার্জিয়ান অকলে জানাইয়া বাড়িঘর এলাকা ছাড়তো, আমরা রোডও আটতে পারতো না। ও বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সোহেল ভাই, কিছু কইবা?
আপনারা এই ব্যাপারে?
আসলে এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক। সবচেয়ে বড় জিনিস হলো আমাদের সমাজ নষ্ট হয় কিসের জন্য? এই সব কারণে সমাজ নষ্ট হয়। আমরা বিশেষ আর আজকে এই যে জিনিসটাতে ভাইরাল হয়, আমাদের গ্রামের খুব এফেক্ট হয়েছে। আমরা প্রবাসী যারা আছে, তারা তাদের চোখে সবচেয়ে বেশি আগে পড়ছে। তারা দেখিয়া জিনিসটা আমরা খুবই মর্মাহত হয়েছে। আর আজকে আমরা পুরা গ্রামবাসী ছোট বড় সব নিয়ে আজকে বইয়া যে আমরা যে আজকে আমরা চাই আমাদের বিশেষ করে আমাদের গ্রামে যেন এইসব জিনিস না হয়। আমরা এইসব জিনিস যেই বা যারা করুক, আমরা যে কেউর ভাইর কেউ আছে, আমরা কিচ্ছু মনে করতাম, আমরা যে করব তার এইরকম আমরা অ্যাকশনও যাইব। আমরা এটা প্রতিশ্রুতিবদ্ধ। অপরাধীর কোনো স্থায়ী কোনো গ্রাম নাই, অপরাধীর কোনো ভাই নাই, অপরাধীর কোনো স্থান নাই আমরা গ্রামও। আমরা একটাই দাবি, এইসব জিনিস আমরা আমাদের গ্রামে বিশেষ করে আমরা হইতে দেব না। আর বিশেষ করে বাইরা যারা আইয়া এই জিনিসটা এফেক্ট করেন, আমরা বাইরা, আমরা আজকের মেসেজ একটাই, আমাদের গ্রামে যদি বারাও কেউ আইন, কোন গ্রাম তনে আইছইন, কোন গ্রাম তনে আইছইন না, আমরা এটা চিন্তা করতাম না। খের কার ভাই আইছইন, কার নাই, আমরা সাথে সাথে ব্যবস্থা নিমুগি। আমি অনুরোধ করমু, আমরা যুব সমাজর আজকে যুব কমিটির সম্মানিত সভাপতি শাকিলরে দুইটা কথা কওয়ার লাগি। এইসব আসলে তারা খুবই সুন্দর একটা ভূমিকা রাখছেন আজকে। আমরা যে এখানে মুরব্বী যারা আছেন, তাদেরকে তারা সহযোগিতা করছেন, ধন্যবাদ তাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স সকল, যারা দেশে বিদেশে দেখরা, আসলে বিগত 2 দিন ধরে এই একটা সমস্যা লইয়া আমরা খুব বিপদো আছি। গ্রামও আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিকূলতার সৃষ্টি অর, এগুলা আমরা কোনোভাবেও সমাধান আনতাম পারাম না। আজকে বাদ জুম্মা আমরার যুব সমাজ অকল উচ্ছৃঙ্খলতা প্রকাশ করছে যে এই জায়গাটাত আইয়া উচ্ছেদ করা লাগে। আমরা তারারে যে কোনোভাবে হোক সারাদিনও তারারে আটকাইয়া রাখছি যে আমরা যার নাম আইছে আমরার গ্রামর, আমরা অন্ততপক্ষে দেখি তার লগে যোগাযোগ করে হে আমরারে কোন ধরনের উত্তর দেয়। যখন একটা পর্যায়ে পঞ্চায়েত কমিটির মিটিং চলাকালীন সময় পঞ্চায়েত কমিটির সদস্য যারা আছইন এরা তার লগে যোগাযোগ করলা। যোগাযোগ করার পরে দেখা গেল যে তান গেছ তনে এমন কোনো জবাব আইছে না, যেটার কারণে আমরা পাবলিক সেন্টিমেন্ট যেটা অইছে ইটারে আমরা আটকাইয়া রাখতাম পারমু। তারপরেও পাবলিক যে হারে সেন্টিমেন্ট অইয়া আইছিল, উত্তেজিত অইয়া আইছিল, আসলে ঘরর কোনো চিনবর্ণও থাকার কথা নায়। আমরা যারা আছি, তারপরেও আমরা তারারে দুহাই দিছি, আইনর দুহাই দিছি, এলাকার দুহাই দিছি, দুহাই দিয়া কইছি আইন আছে, প্রশাসন আছে, আমরা প্রশাসনর মাধ্যমে এগুলো সুন্দর জবাব দিমু। প্রয়োজনে আমরার পুরা পঞ্চায়েত সহ আমরার পুরা পাঁচটা গ্রাম লইয়া, ইউনিয়ন লইয়া আমরা এগুর একটা বিহিত করমু। এই বলিয়া আমরা তারারে একান্তরে নিছি। আপনারা অবশ্যই লাইভও দেখছইন, প্রশাসন আছইন, এরপরে আমরার ইউনিয়নর চেয়ারম্যান সাব আছইন, ওয়ার্ডর মেম্বার সাব আছইন, অবশ্যই আপনারা সব কিছু দেখছইন, তারা সবর বক্তৃতা হুনছইন। তো যাই হোক, আপনারারে আমি ওটাও মেসেজ দিলাম, আসলে আমরা কোনো মাদক সেবীর পক্ষে নাই, কোনো সন্ত্রাসীর পক্ষে নাই। বিগত দিনও আমাদের গ্রামও বিভিন্ন ধরনের সমস্যা অইছে, এইগুলা আমরা সুন্দরভাবে প্রতিহত করছি। বড় ধরনের বিচার আচারর মাধ্যমে, ইউনিয়ন পরিষদ বিচার আচারর মাধ্যমে সুন্দর সমাধান অইছে। এই সমাধান হওয়ার কারণে এই বিগত যে ঘটনা অইছে, এইরকম আর ঘটনা আমরা এই 6 মাস 1 বছরর মাঝে লক্ষ্য করছি না। তো যাই হোক, ভবিষ্যতেও আমরা সবরে লইয়া সম্মিলিতভাবে আমরা গুপশহর পঞ্চায়েত কমিটি সহ প্রয়োজন অইলে সারা পাঁচ পঞ্চায়েত, আমরা একটা ইউনিটি আছে, পাঁচটা গ্রামর একটা পঞ্চায়েত আছে, সবরে ডাকা অইবো, ডাকাইয়া লইয়া আমরা একটা বিহিত করমু, এগুর একটা সুন্দর সমাধান করমু। আর সুহেল ভাই একটা কথা কইছইন, আমিও একটা কথা কইরাম, আমরার গুপশহর গ্রামর ভিতরে মাদক সেবী যদি কেউ জানিয়া থাকইন যে মাদক সেবী আছইন, এলাকাত আছইন, বাইরে আছইন, মাদক সেবী রাইত সন্দেহভাজন সময়ে ঘুরাফেরা করইন রাতের আধারে, আমি আপনারারে মেসেজ দিরাম, আপনারা যে যার অবস্থানে পারইন তারে আটকাইয়া ধরিয়া আমরার গেছে সোপর্দ করবা, আমরার কান্দাত লইয়া আইবা, আমরা প্রশাসনর হাওলা করিয়া তারে আমরা দিমু।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতাম চাইরাম, ওই যে একটু আগে আপনার এলাকার একজন মুরব্বী এন্দাব চাচা, তাইন কইছেন যে তেলিরাই বা অন্যান্য গ্রামর আর কিছু যুবক অকল এই মাদকর লগে যুক্ত অই গেছে। আসলে আমি বিষয়, সকল তো মাদকর লগে যুক্ত নায়, অনেক ভালা মানুষও এলাকার আছে। এই বিষয় লইয়া আপনি কিতা কইবা?
এমদাদ সাব যে, এমদাদ ভাই যে বা এমদাদ চাচা যে, তাইন অত্র এলাকার একজন মুরব্বী, তেলিরাই মসজিদর তাইন বর্তমানে সভাপতি না সেক্রেটারি, তাইন মসজিদর সেক্রেটারি। এরপরে তাইন মনে করইলগা বিগত দিন 28 নং ওয়ার্ডর কাউন্সিলর পদপ্রার্থী আছলা, তাইনও সুনামধন্য মানুষ, তান বাবা হাজী মৌলুল হোসেন একজন সুনামধন্য মানুষ, বুঝছইন? এরা সব সময় মানে প্রতিরোধ করার চেষ্টা করছে এলাকাত বিভিন্ন অসামাজিক কার্যক্রম। তাইন যে ইনফরমেশন দিছইন, ইটা তো আমরার লাগি আতে আসমানে ইনফরমেশন পাইছি। আমরা তো অত জিনিস জানতাম না, তান গেছ তনে যে জিনিস জানছি, আমরা যে জিনিস অবগত অইছি, যার গতিকে আমরা আরো সাহস পাইছি। এবং যেগুলা ভিডিও অইছে, ভিডিওগুলা অইছে, ভিডিওগুলাও প্রমাণ আছে, সবগুলাও আমরার গেছে আছে ডকুমেন্ট আকারে। আরো বেশ ডকুমেন্ট আমরার গেছে আছে, আমরা সাপ্লাই হয়তো দেওয়ার সম্ভব অইবো সময় অইলে যদি প্রয়োজন হয়। তারপরেও আমরা ওটা কইরাম যে প্রশাসনরেও কইরাম, এলাকার মানুষেরও, আপনে যে কথাটা করছেন সাংবাদিক সাহেব, যে অন্যায়ভাবে যাতে কেউ ইগুর ইয়ে হয় না, আঘাতপ্রাপ্ত হয় না, কেউ ইগুর সমস্যা পড়ে না, অন্যায় কেউর প্রতিও করা অইতো নায়। এটার ক্ষেত্রে আমরা সজাগ দৃষ্টিপাত থাকবো, আমরা সজাগ দৃষ্টিকোণ তনে আমরা এগু মনিটরিং করমু। এটা অন্যায় অর কি না, না অর, আপনে আইয়া কই দিলে একজনর বিরুদ্ধে ওটা অইছে, আমরা এগু মনিটরিং করি দেখমু এটা কতটুকু সত্যি, কতটুকু মিথ্যা। বাট আজকে যেটা অইছে, এটা মানে আসলে হাছা কথা যান, পাবলিক সেন্টিমেন্ট যেটা, এটা কোনো সময় কারো পক্ষে ধরিয়া রাখা সম্ভব নায়। এটা জাতীয় পর্যায়ে হউকা, জাতীয় পর্যায়ে হউকা, গ্রামর পর্যায়ে হউকা, যে কোনো পর্যায়ে হউকা, এটা আপনারা 3 মাস আগেও দেখছইন, বর্তমানেও দেখবা, ভবিষ্যতেও দেখবা।
মানে ভিডিও
পাবলিক এইগুলা কোনোভাবে মানিয়ে না। আপনারে তো আমি কইলাম যে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, তার লগে যোগাযোগ করিয়া, আটকাইয়া রাখিয়া যোগাযোগ করছি, অন্তত পক্ষে দেখি তার স্টেটমেন্টটা কিতা। কিন্তু আমরার যেটা ময় মুরব্বী অকল যখন ফোন দিয়া আলাপ করছইন, আলাপ তখন সন্তোষজনক স্টেটমেন্ট নাই। মুরব্বিন্তে কইছইন, আমরা তো তার গেছ তনে বালা কুন্তা পাইছি না। যখন কইছইন, কওয়া মাত্র তো উচ্ছৃঙ্খলা শুরু অইগেছে, বিধায় আমরার কিচ্ছু করা আছিল। তারপরেও আমরা তো কইলাম সর্বোচ্চ চেষ্টা করছি যাতে সর্বোচ্চ ধরনের কোনো ক্ষতি সাধারণ অয় না বা একটা সমস্যার সমাধান আমরা করমু আইনের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, ওটা কইয়াও আমরা শেষ করি দিছি।
আচ্ছা, এই যে ডকুমেন্টগুলো আপনারা কইছেন, এগুলা প্রশাসনের কাছে হস্তান্তর করবা নি, চেয়ারম্যান সাহেবের
আসলে ব্যাপার হইছে কি, আসলে ওই যে ফেসবুকর মাধ্যমে ভাইরাল হয়ে গেছে, হাজার হাজার মানুষে ভিউ করে। আপনারাও তো মোবাইল সাংবাদিক অকল আছইন, এগুলা তো তারার গেছে অলরেডি এই ইনভেস্টিগেশন করতা, ইনভেস্টিগেশন করতা। এরপরেও তো আছে ফেসবুকও যে, এই যে কিতা সুরমার ডাক, সুরমার ডাক নামে একটা পত্রিকায় অনলাইনে ইগু খবরটা প্রকাশ করছে। প্রকাশ করার ভিত্তিতে তো আমরা অবগত হইছি, অবগত হইছি এবং প্রশাসনের গেছে জাস্ট now আমরা করছি।
ভিডিওটা তো আমরা করছি না, স্পটও আছে, খাইছে, খাইছে স্পটও।
তারা করছে। তারা করছে। আর আমরা তো প্রশাসনরে ইনস্ট্যান্ট নাও, আমরা হাজার হাজার শত শত উৎসুক জনতার মাঝখানো প্রশাসনরে আমরা ভিডিওটা দেখাইছি, দেখাইছি। এখন তো প্রশাসনের দায়িত্ব এগুলো ইনভেস্টিগেশন করে বার করতে।
প্রশাসন চিহ্নিত করবো কে বা কারা এগুলা।
ধন্যবাদ। যাই হোক, আসলে যে বিষয়টা আমরা, হ্যাঁ, উসমান ভাই। কই? যাই হোক, আমরা, যাই হোক, উসমান ভাই লইয়া একটু মাতমু। আসলে এই যে ব্যাপারটা লইয়া কিন্তু এলাকাত খুবই একটা উত্তেজনা চলে এই বিষয়টা লইয়া। বিশেষ করে আপনার গুপসর গ্রাম, তেলিরাই, নিয়ামতপুর, খিদিরপুর, বৃহত্তর হাজরাই, মোল্লাগাঁও, মানে পুরো এলাকায় কিন্তু ভিডিওটা ছড়াই গেছে। এই বিষয়টা আপনি কিতা কইবা?
আমিও চাইমু আর কি যে যারা দোষী এরার সর্বোচ্চ শাস্তি হইতো। আর আমরা গুপসর গ্রামর নামটা আইছে, আর বাইরের গ্রামর মানুষ আইয়া আমরার গ্রামো ঢুকিয়া ওগুলা সেবন করের। আর এইটা হইলো আস্তানা, মানে মাদক সেবনর আস্তানা দিছে রমজানে। এইটাই হইলো সবচাইতে বড় দুঃখর বিষয়, যার কারণে এইটা সকলে দেখিয়া আর বরদাস্ত করতে পারছে না। অনেকে আইয়া এই ঘটনাটা ঘটায়।
আচ্ছা, আমরা একটু তাই আমাদের চাচার কাছে জানতাম চাইরাম, একটা প্রশ্ন আপনার কাছে আমার রইছে। আমরার গেছে কালকেও দুই তিনজন মানুষ গেছলা, যাওয়ার পরে কইছেন যে ভাই একটা সুরমার ডাক নামে একটা পেজে ওলা একটা ভিডিও ছাড়ছে, তাইলে তো এই ভিডিওত আমরা নাই, অথচ আমরার নাম দেওয়া, বিশেষ করে কয়েকজন মানুষ আপনারা অবশ্যই দেখছেন নাম লেখা আছে, আসলে এই নামটা কিন্তু আছে, তারা ভিডিওত নাই, এই ব্যাপারে আপনি কিতা কইবা?
যেরা ভিডিওত আইছইন, এরা তো ঠিকউ আছইন, আর যেরা ভিডিওত নাই, এরা ভিডিওত নাই, নাম আছে, এনতাইন আরো পুরানা পাপী, ভিডিওর ইগুন নয়া পাপী, ভিডিওর ইগুন নয়া পাপী। বাদশা, তান ভাতিজা, চাচার ঘরর ভাই বাদশা, এক নম্বর নায়ক, তার নাম আছে, ভিডিওত নাই। আতেফ, নাম আছে, ভিডিওত নাই, কিন্তু তাইনও আপনার প্রতিদিন, আমার তো রাস্তাবাদি, এই যে মুরব্বী আইছইন, তারা অন্য সাইডে বাড়ি তারার, আমি প্রতিদিন ওবাদি যাই। গতদিন রাইত 2টাতও আমার ইমরান চাচার আম্মা মারা গেছে, রাইত 2টাত গেছি, অউ সময়ও আতেফরে, চাক্কুর উম্মানরে পাইছি, আমি অনো খাড়া, আমি এদিন ডরাইছি। বাদে গিয়া আমার চাচার ঘরর বাইরে কইছি, "তোর গেইটর সামনে মানুষ ঘুরায় কেনে?" অউ মানুষ, অউ নামগুলা ঘুরায় কেনে, জিকার বাটপাররে ডাকিয়া আনুকা। কইছে আমারে, "আমার গাড়ি এখান আছে, জ্বালাইলিবো, আমি মাততাম পারতাম না।" আরো মহিলায় আমার গেছে বিচার দিছইন। আমি কইলাম, "তুমি আও আপনার সাংবাদিকর সামনে আইয়া কও।" অখন খবর দিছি।
কইন, "না, না, আমি ইতা পারতাম না।" কিন্তু বিচার দিন, আস্তা দিন আমার হুরুতাইন আইতে যাইতে পারের না। এই যে ইতা সব টিন দোষী, আরো আছইন, ইগুনতর লগে আরো আছইন। আমি আর একটা কথা কই দেই যে রমজান আমার চাচা, রমজান নয়া পাপী, আর এই গ্রামটা নাম হারাইছে, যেউ হারাইছে, অন্যায় করছে, আর সব টিন আপনার পুরানা দোষী। ইগুনতর লাগি আমি বারবার চেয়ারম্যান সাব সহ আর মরহুম মোহন মিয়া রহমতুল্লাহ আলাইহিরে আল্লায় বেহেস্ত নসিব করুক, সবচেয়ে ক্রাইম জোন যেগু আছিল আপনার, ইগুর নাম কিতা আছিল বার উসমান শাহ? ওই যে আবাদি বেটির ফুয়া আছিল, কি ইগুর নাম কিতা আছিল? অন্তর। অন্তর আপনার কিং ব্রিজর গডফাদার যেগু, ওগিয়ে অনো শুরু করি দিছিল, 3 বছর আগে আমরা বিদায় করছি। এইভাবে যদি আমরার চেয়ারম্যান সাব সহ প্রভাবশালী মুরব্বী, আমরার জিলাল ভাই, আজির দাদা, ওইদুল ভাই লাগাই ইনো মুরব্বী আছইন, অখনো পর্যন্ত যদি আপনার একজোড়া উদ্যোগ নেইন, পাঁচগাঁও ডাক দেইন তাইন তাইন, ইনশাআল্লাহ ইতা ফুয়াইন থাকতে পারতো না এগু বাড়িত। এগু সব কিন্তু এলাকা ছাড়তো না।
যাই হোক, ইনো প্রায় শত শত এই এলাকার মানুষ। আসলে সর্বশেষ আমরা একটু জানিয়ে বিদায় নিমু চেয়ারম্যান সাহেব, এই ব্যাপারে বক্তব্য তো বড় শুনলাম। হয়, হয়, এই ব্যাপারে অন্য অন্য এলাকার কিন্তু আমরা যে জিনিসটা জানলাম তার আগে শুনে, বিশেষ করে অন্য এলাকার কিন্তু ছেলেরা এই ভিডিওত নাম প্রকাশ হইছে বা তারারও আমরার কাছে দাবি করছেন তারার মান সম্মানও নষ্ট হর। যে এই সব মিলিয়ে আপনার বক্তব্য কিতা?
আমরা এই পর্যন্ত যা হইছে, আমরা এখানেও থাকি যে মাদকের বিরুদ্ধে যে অপারেশন হইছে, এইটা আমার সর্বস্তরের জনতার স্বতঃস্ফূর্ত হইছে, যারা এলাকার যারা মাদক বিস্তার না ঘটে, আর যারা করে, যে মাদক সেবন করে এবং যারা বিক্রি করে, আমরা আশা করবো যে আমরা আগামীকাইল সকালে তারা তালিকা দেউক্কা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দক্ষিণ সুরমা থানা তনে আইছইন, তারার পরামর্শ হইলো তালিকা দেউক্কা, আমরা ইউনিয়নের পক্ষ তনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার লাগি ওসির কাছে আমরা আবেদন করব।
ধন্যবাদ। যাই হোক, আসলে যে বিষয়টা আমরা বাড়ি যাবানি আপনারা এখন। যাই হোক, আসলে যে বিষয়টা আপনারারে দেখাইলাম, এই এলাকার সাইডে দে ভাই। আচ্ছা, যাই হোক। যে বিষয়টা অইলো গিয়া, ইনোর মাঝে দক্ষিণ সুরমার কর্মরত পুলিশ প্রশাসন সহ তারা ইনো আইছইন, বিষয়টা তারা নজরো আনরা। আর এই তদারকি করিয়া যতটুকু তারা আইনগত ব্যবস্থা নেওয়ার ততটুকু নিবা। আমরা যতটুকু দেখলাম, ইতিমধ্যে এলাকার সকল স্থানীয় ময় মুরব্বী সহ অন্যান্য জায়গা তনে তারা আইছইন। আর অবশ্যই আপনারা বক্তব্য শুনছইন, মাদকর বিরুদ্ধে এই এলাকার সর্বভাবে কিন্তু তারা অবস্থান নিবা। যে কোনো ধরনের প্রতিহাত অইব, তারা এগু তাদের বিরুদ্ধে দাঁড়াইবা। যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম। বিদায় নেওয়ার আগে আবারও এলাকাবাসীর অবস্থানটা আপনারারে দেখাইলাম।
আউকা আমরার গ্রামর সাদেক ভাই, আমরার গ্রামর।
আচ্ছা। ভাই, ভাই, একটা মিনিট। যেহেতু চেয়ারম্যান সাহেব অইন্য মাঝে আছেন, ভাইও আছেন, একটা মিনিট। যে বিষয়টা আপনি সরাসরি ইয়া পাইছেন, এই এলাকার সব স্থানীয় ময় মুরব্বী, চেয়ারম্যান সাহেব স্বয়ং আপনারা আছেন, একটু সংক্ষেপে আপনার কাছে জানতাম চাইরাম যে এই ব্যাপারে আপনি কিতা বুঝলা এই মাঝে?
এই ব্যাপারে আমরা যতটুকু দেখছি, আমরা সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেব। আমরা সিনিয়র সাথে সাথে কথা বলে আমরা আইনগত ব্যবস্থা নিব এবং যারা অপরাধী তাদেরকে আমরা অবশ্যই ধরব।
ধন্যবাদ। যাই হোক, আসলে এই বিষয়টা আমরা জানা লাগে, এই হোক, আমরা জানলাম তার আগে শুনে। লাইটটা নাও দিয়া।
পরে দিয়ে মানুষ আগুনটা তুলিয়া, বুঝছো নি?
জি।
ও সাইড রাইট দাও, যাও, যাও, সব
যাই হোক, আসলে গুপসর গ্রামর পুরা যুবক, এমনকি ময় মুরব্বিয়ান সহ সকলও তারা উপস্থিত হইছইন। যে বিষয়টা হইল গিয়া, প্রত্যেকেও চায় যে প্রত্যেকের এলাকাটা কিন্তু সাধারণভাবে বালা রাখতা। এই বিষয়টা কিন্তু তারাও চাইরা যে গুপসর গ্রাম সহ অন্যান্য এলাকার যারা আছইন, এই গ্রামগুলা বালা থাকতো। বিশেষ করে মোল্লারগাঁও ইউনিয়নের অনেক সুনাম আছে, এই সুনামটা যাতে ক্ষুণ্ণ না হয় সেটা তারা তদারকি করা, প্রশাসন সহ, ইউনিয়ন চেয়ারম্যান, এমনকি এই স্থানীয় মেম্বার সহ সকল ইনো উপস্থিত হইছইন। যাই হোক, আমরা ইতিমধ্যে বিদায় নেওয়ার চেষ্টা করলাম। বিদায় নেওয়ার আগে আবারও সকলে জানাই দিতাম চাইরাম, সকল বালা থাকবা, সুস্থ থাকবা। কোনো একটা লাইভে আবারও দেখা হইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, বাদি সামনে দিয়ে একটু। ইমরান ভাই। আচ্ছা, ইমরান ভাই, আপনারা তো এর মাঝে এলাকার সকলও আইছইন। আসলে এই যে এই যে আপনি তো এই এলাকার ও, আইছইন আপনি?
না, না, আমি তা কইতাম পারি না, আমিও মাত্র আইছি। আমিও মাত্র আইছি।
ওকে, ওকে।
তে আমারে তুলিয়া লাভ আছে।